আবার চেষ্টা করো। Try again. এখানে ট্রাই মানে চেষ্টা করা, এগেইন মানে আবার। Try again অর্থাৎ আবার চেষ্টা করো। মন দিয়ে শোনো। Listen carefully. এখানে লিসেন মানে শোনা, কেয়ারফুলি মানে মন দিয়ে। Listen carefully অর্থাৎ মন দিয়ে শোনো। আমাকে বলো। Tell me. এখানে টেল মানে বলা, মি মানে আমাকে। Tell me অর্থাৎ আমাকে বলো। আমাকে দাও। Give me. এখানে গিভ মানে দাও, মি মানে আমাকে। Give me অর্থাৎ আমাকে দাও। আমার একটা প্রশ্ন আছে। I have a question. এখানে I have মানে আমার আছে, এ মানে একটা, কোশ্চেন মানে প্রশ্ন। I have a question অর্থাৎ আমার একটা প্রশ্ন আছে। তুমি কি এটার উত্তর দিতে পারবে? Can you answer this? এখানে can you মানে তুমি কি পারবে, অ্যান্সার মানে উত্তর, দিস মানে এটা। Can you answer this অর্থাৎ তুমি কি এটার উত্তর দিতে পারবে? তুমি কি আসতে পারবে? Can you come? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, কাম মানে আসা। Can you come অর্থাৎ তুমি কি আসতে পারবে? তুমি কি কফি পান করো? Do you drink coffee? এখানে do you মানে তুমি কি, ড্রিঙ্ক মানে পান করা, কফি মানে coffee. Do you drink coffee অর্থাৎ তুমি কি কফি পান করো? তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, নিড মানে দরকার। What do you need অর্থাৎ তোমার কি দরকার। তুমি কি টাকা চাও? Do you want money? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, মানি মানে টাকা। Do you want money অর্থাৎ তুমি কি টাকা চাও? এটা আমার ছিল। It was mine. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, মাইন মানে আমার। It was mine অর্থাৎ এটা আমার ছিল। কত তাড়াতাড়ি? How soon. এখানে হাউ মানে কত, সুন মানে তাড়াতাড়ি। How soon অর্থাৎ কত তাড়াতাড়ি। তুমি কি বিবাহিত? Are you married? এখানে are you মানে তুমি কি, ম্যারিড মানে বিবাহিত। Are you married অর্থাৎ তুমি কি বিবাহিত? হ্যাঁ, এটা সত্য। Yes, that is true. এখানে ইয়েস মানে হ্যাঁ, দ্যাট মানে এটা, ট্রু মানে সত্য। Yes, that is true অর্থাৎ হ্যাঁ, এটা সত্য।